কিচ্ছু করছি না, শুধু মাছটায় হাত দিয়েছে। মালতী মাসি ভাড়া করেছি,
কই?
এই তো। পাঙ্কি এখন চা খাচ্ছে।
আমি চা খাই না, এটা ঢপ, এটা
আরে কিচ্ছু করছে না, এখন এসে খালি খুন্তিটায় হাত দিয়ে।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। সত্যিই কিচ্ছু পারে না। ভাই কা বলতি বান। আমরাই রান্না করছি আর আমরাই ভিডিও করছি, আর কিছু করার নেই। তো গাইজ আমি রান্না করে একটু হাঁপিয়ে গেছি, তাই এসেছি আমার ভাইয়ের কাছে গান শুনতে। বাবা আবার ঘুমিয়ে ঘুমিয়ে দুই দেখাচ্ছে, মা গো।
না না, কাঁদে না, কাঁদে না।
একে যা লাগছে সেরা। Hey guys, welcome back to my YouTube channel. আয়নাটাকে তোমরা সবাই ইগনোর করো, ঠিক আছে? একদম বিচ্ছিরি ব্যাপার।
আয়নাটা একটু মুছতে পারিস না একটু?
তোমার ঘরে আমি মুছবো, হ্যাঁ। যাই হোক, এখন দেখতেই পাচ্ছ কটা বাজে, 8:05। আর এটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর আগের দিন, মানে রান্না পুজো। আমি একদম নোক টোক ছেনে সুন্দর করে শ্যাম্পু করে স্নান করে রেডি, আমিও আর এই যে ফাঙ্কু। তোর ঢং দেখলে আমি বাঁচি না গাইস, বিশ্বাস করো। গাইস চুলগুলো আমার একটু বড় হয়েছে বলে আমি যে কত ঢং করছি চুলগুলো লইয়া,
আমি চুলটা কেটে দেবো গাইস, এতটা করে দেবো।
মুখে লাথি মারবো।
আমাকে এতটা করলে বেশি সুন্দর লাগবে।
আলু ছোলা যে নিয়ে যাচ্ছিস সে আনবি কিন্তু, নাহলে
তুমি তোমার মেয়েকে বলবে আমাকে আনতে বলে তুমি এনে দিচ্ছি। তুমি তোমার মেয়েকে বলো।
ওই মেয়েকেও বলবো আর ওই যাদবপুরের মেয়েকেও বলবো।
যাদবপুরের মেয়ে তো নেই এখানে, নন্দু এই সোনারপুরের মেয়ে আছে এখানে।
সো আজকের দিনটা খুবই হ্যাট্টিক ছিল, সকাল থেকে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি লেগেই রয়েছে, এখনও শেষ হয়নি।
জানিস শোন।
যাই হোক চলো, আমি এখন আমার গোলুকে খেতে দিয়েছি। আমার বাবাটা ওই যে বসে আছে, এই যে আমার বাবাটা এখানে বসে বসে খাও খাও করছে, আর আমি
কে তুলবে ওকে?
100% চার্জ।
এখানে রেডি হয়ে দাঁড়িয়েছি। আমার বাবার খাওয়াই গেলে আমি তুলে তারপর যাবো। তো চলো ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আচ্ছা দুম। তো গাইস দেখতেই পাচ্ছ আমি আর এই আমার পাঙ্কু চুঙ্কু এখন যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা এখন যাচ্ছি, কিছু কর।
এবার নেট কাজ করছি না,
তো রিয়াকশানটা দেখতে হবে। আমাকে 6টার সময় আসতে বলেছিল, আমি 8টার সময় যাচ্ছি।
ঘরে গেলে গাল খেতে হবে। আমি তো আরো বেশি গাল খাবো, আমাকে আলু ছিললে আনতে বলেছিল।
রিয়াকশানটা দেখে ফাইনালি চলে এসেছি।
সবাই মাস্ক পরে বসে আছে, করোনা হয়ে গেছে।
মাস্ক পরে বসে আছে।
হ্যাঁ, এই যে এসে গেছে।
মোটামুটি সবার রিয়াকশান ঠিকঠাকই ছিল, বাট আমার দিদি প্রচুর পরিমাণে রেগে গেছিলো। দেখতেই পাচ্ছ আমার দিকে তাকাচ্ছে পর্যন্ত না, কথা বলা তো দূরেরই কথা। যাই হোক, আমার ভুল ছিল তাই আমার দিদি এত রেগে গেছিলো।
ডাকছে তোকে।
তো গাইস দেখতে পাচ্ছ পাঙ্কি এখন চা খাচ্ছে।
আমি চা খাই না, এটা ঢপ, এটা দু নম্বরই ঢপ। ধর বাবু ডাকছে তোকে।
আর রাখো। আমার দিদির ভালোবাসা যতটা পরিমাণে সুন্দর ততটাই পরিমাণের ভয়ানক হচ্ছে আমার দিদির রাগ। কিন্তু বেশিক্ষণ আমার উপর রাগ করে থাকতে পারেনি, একটু আদর করলেই গলে যায়।
তোল।
চুলটা একটু এ কর, এরকম করে ভিডিও এলে বলবে কে
আমার ভাল লাগছে এরম নতুন স্টাইল,
হ্যাঁ,
বলবে,
ও রেগে আছে।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
না না না, বড় লোকস, we are বড় লোকস।
বলবে কোন কাজের মাসি এসে একটা
এটা এরকম বড় লোকরাই চুল করে।
বলবে কাজের মাসিরা এসে কোথায় আলতা বেঁধে মাথায় সে দেশ করে।
দি বলতে পারছে না, এখন তোর উপরে রেগে আছে।
ওদের সবাইকে গিয়ে বলছে যোধে বাড়িতে রান্না করার জন্য লোক ডেকে নিয়ে এসছে।
কে
রবি বলছে ওই বাড়িতে রান্না করার জন্য নাকি লোক ডেকে নিয়ে এসছে।
আমাদের বাড়িতে?
হ্যাঁ,
তো গাইস অনেকক্ষণ পর আমরা পাঙ্কুকে কাজ করতে দেখলাম। এই দেখতেই পাচ্ছ কুমড়ো ধুচ্ছে। অনেকক্ষণ পর আমরা কাজ করতে দেখলাম, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। কামচো এখন একটু কামে ঢুকেছে।
লাল ঝুড়ি তো পাঙ্কি।
দেখতে একে যা লাগছে, সেরা সেরা লাগছে, সেরা। এইখানে আমার মামি কুলার বুড়া করছে, কুলার বুড়া।
এটা বৌদি পারবে, বৌদি।
দেখতে পাচ্ছ কিরকম খসে আছে? না না, তখন একদমই গলে গেছিলো। একটুখানি চুমচুম দিয়ে দিলে আমার দিদি একদম ঠিক হয়ে যায়। আমার এই দিদির এত রাগের পিছনের কারণ হচ্ছে আমার লেট করে আসা। আমার দিদিকে আমি টাইম দিয়েছিলাম 5টা, বাট আমি এসেছি 8টা। সেই জন্য আমার দিদি আমার ওপর খুব খুব খুবই রেগেছিল। যাই হোক, চলো দেখি ভাইরা কি করছে। কচি দুটো গেম খেলছে। ও কি লাগছে আমার ভাইকে। গাইস আমার ভাই আমাকে শাড়ি কেনার টাকা দিয়েছে, thank you. ভাইয়ের ঘুমের চোখ ছোট হয়ে গেছে। এ মদ খেয়েছিস? দেখতে পাচ্ছ তোমরা, ওর গার্লফ্রেন্ডের সাথে টক করছে। হ্যাঁ ধরে নিয়েছি। আহ আহ ভাই আমরা দিদি। হা শোনো, তোমাকে একজন দেখেছে, দেখে আমাকে কিন্তু একজন খবর দিয়েছে। আর তুমি কি পোজে দাঁড়িয়েছিলে কি সেটাও বলবো আমি? কোথায় ছিলে ভাই কা বলতি বান। সুন্দর লাগছে ভাইকে। আচ্ছা তোমরা করো, তোমরা টক করো, টক। Bye bye.
বাড়ি মাছটা দিতে এবার না মাছটাই না পাকা নুন হলুদ।
Sorry sorry sorry, মাছটাই মাখাচ্ছি, এটা কাকি বললে এখন মাখাতে না।
তাড়াতাড়ি চলে আসবে।
কিচ্ছু না, আরে কিচ্ছু করছে না, এখন এসে খালি খুন্তিটায় হাত দিয়েছে, কিচ্ছু করছে না।
তার আগে বলো না কে করেছে, একটু নামটা দে।
হ্যাঁ
এই হলো হাত দিয়ে বলছে, ও বাবা,
কিচ্ছু করছে না, শুধু মাছটায় হাত দিয়েছে।
মাথার ঝুঁটিটা দেখ।
কিচ্ছু করছে না, শুধু মাছটায় হাত দিয়েছে,
আমি কিছু পারি না গাইস, আমি কিচ্ছু পারি না, আমি কিচ্ছু পারি না, আমাকে কিচ্ছু বলবেন না গাইস প্লিজ, আমি কিচ্ছু পারি না।
সত্যিই কিচ্ছু পারে না।
আমি কিচ্ছু পারি না গাইস, আমাকে কিছু বলবেন না করতে।
সবাই মাস্ক পরেছে, এই মাস্ক পরেনি। মেন কথা এখানে।
তখন আমাকে মাস্ক দেওয়া হয়নি গাইস। আর আমরা বলি, আমরা এত কথা বলার পোকা যে আমরা কথা না বলে থাকতে পারি না।
তো কথা
তাই আমাদের ছোটো মামা ব্যবস্থা করে দিয়েছে মাস্কের, বলছে তোরা যত ইচ্ছে কথা বল, কোনো প্রবলেম নেই, শুধু মাস্কটা মুখ থেকে খুলবি না। আর আমার মামি দেখেছো কলার বড়া ভাজতে ভাজতে ওইদিকে হাই করছে, আমি বলছি এইদিকে হাই করো, আমার মামি ওইদিকে হাই করছে। আর বিশ্বাস করো এই বছরে না আমাদের অনেক তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো, because আমরা চারজন চারদিকে লেগে পড়েছিলাম। আমি আর ছোটো মামি গ্যাসে লেগে পড়েছিলাম, আমার মা বারান্দা একটা ওভেন নিয়ে বসে পড়েছিল, আমার মায়ের ঠিক পাশেই বড় মামি আর একটা ওভেন নিয়ে বসে পড়েছিল। তাই এবছর অনেক তাড়াতাড়ি আমাদের অনেক কিছু হয়ে গেছিলো, মানে সব কিছুই হয়ে গেছিলো। তো এখানটায় দেখতেই পাচ্ছ আমার মামির এক হাঁড়ি ভাত হয়ে গেছিলো ঠাকুরের জন্য, সেটাই আমার মামি ফ্যান গেলে নিচ্ছিলো। আর এখানটায় একটা অত্যন্ত বাজে টপিকে মানে ডিসকাশন চলছিল, তাই আর ভয়েসটা দিতে পারিনি, হাসিটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর এখানটা আমার ছোটো মামা কী করেছে দেখো, ওই চাকুটা দিয়ে আমার মামা কচু কেটেছিল, সেটা দিয়ে আবার আমার মামা নারকেল ছাড়াচ্ছে, ভাবতে পারছো? আর এইদিকে আমি বলেছিলাম যে আমার মা একটা ওভেন নিয়ে বসে পড়েছে, দেখতে পাচ্ছ ওভেনে আমার মা মাছ ভাজছিল, আর আমার মা একা 15 কিলো মাছ ভেজেছে, বিশ্বাস করতে পারছো? আর এইদিকে আমার মামি বসে পড়েছিল চচ্চড়ি করতে, মামি মামির মতো চচ্চড়ি করছিল। আমার দিদি হচ্ছে কি প্রচুর কাজ করছিল, মানে আমরা যেসব জিনিসগুলো ভেজে ভেজে দিচ্ছিলাম আমার দিদি সেগুলো সুন্দর সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছিলো। আর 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 অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ করছিল, সেটা হচ্ছে ম্যারিনেট।
তো গাইস আমি কুমড়ো এখন ভাজছি, আর আমার মামি বড়া করে আলু ভাজছে, অনেকক্ষণ দিয়ে আলুটা ভাজছে। আমার বটবটি ভাজা হয়ে গেল, আমার ঢেঁড়স ভাজা হয়ে গেল, নিচে লাগাও। ওই যে আমার বটবটি আর ঢেঁড়স ভাজা হয়ে গেছে, এখন ভাজবো আমি কুমড়ো,
ঢাকা দাও, তেল গরম হচ্ছে।
তার জন্য আমি তেলটা গরম করতে দিয়েছি। আর আমার মামি সে 1 ঘন্টা ধরে খালি আলু ভেজে যাচ্ছে, আলু ভাজতে ভাজতে মাঝখানে গিয়ে এন্টারটেনমেন্ট নিয়ে এলো, পারছিল না নিজেকে কন্ট্রোল করতে, তাই ছুটেছে কবা করে, বলছে যা হয়ে যায় হয়ে যাবে।
কতগুলো বাচ্চা বাইরে ছিল।
বাবা উনি গিয়ে নিয়ে এলো।
আস্তে কথা বলবে একদম। এই যত পারি মাইকটা দিয়ে ওখানে দিল। ওই জন্য বলেছি তুমি ঘরটা ভাড়া করে চলে যাও।
গাইজ আমাকে মাস্ক ভুলে গেছিল, আমার মামিটা একটু ভুলে যায়। আমি কুমড়ো ছাড়বো, কুমড়ো। এটা কে কেটেছে? আমার মা।
দিদি।
গরম হয় তো।
দেখতেই পাচ্ছ, এটা টেলিফোন, এটা স্মার্টফোন।
বলবি না।
আর এটা কি? এটা তরমুজের খোলা,
এই যে এত সুন্দর করে কুমড়ো কেটেছে, তার পুরো ক্রেডিটটা আমি আমার দিদিকেই দিচ্ছি, কারণ খুব সুন্দরও কুমড়ো কেটেছে, তাই আমি খুব প্রশংসা করেছিলাম কুমড়ো কাটা নিয়ে। আর এইদিকে আমার মা বলছিল যে বাবা তোর দিদি কি একাই কাজ করছে, ওর ভিডিও করছিস, আমরাও তো কত খাটছি, আমাদের একটু ভিডিও কর। গাইস কী যে মনে হিংসা কি বলবো।
তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি কাজ করছি, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, টাটা। তো গাইজ আমাদেরকে ভিডিও করে দেওয়ার নেই, আমরাই রান্না করছি আর আমরাই ভিডিও করছি, আর কিছু করার নেই।
তুমি তো এরকম করে সুন্দর হয়ে যাচ্ছে, আমাকে বাজে দেখতে লাগছে।
এখন আমি ভাজছি চিচিঙ্গে, আর আমার দিদি ভাজছে সেই আলুটাই ভেজে যাচ্ছে আমার দিদি। আর এখানে এনারা কি যে কাজ করছে আমরা বুঝতে পারছি না গাইস, কি কাজ করছে এরা। আমাদের 1.5 কেজি, আমরা 15 কিলো মাছ ভাজলাম, এরা কি করছে গাইস? আমাদের ঠাকুর কি খুশি জানো, দেখতে পাচ্ছ? বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। আমরা অনেক খুশি, আমাদের ঠাকুরও অনেক খুশি। তো গাইস আমি রান্না করে একটু হাঁপিয়ে গেছি, তাই এসছি আমার ভাইয়ের কাছে গান শুনতে। এসেছে আমার ভাই, ও হচ্ছে একে যখন গিটার বাজাবে ওকে ভিডিও করা চলবে না,
কে দাঁড়া করবো।
কিন্তু আমি তো শুনি না, কিন্তু করতে দিচ্ছে না গাইস, কি করবো?
দেখো ও আমার ভাই বলে বলছি না, ও কিন্তু ভীষণ সুন্দর গিটার বাজায় এবং ভীষণ সুন্দর গান গায়। ও আমাকে বারণ করেছিল যে আমার ভিডিও করবি না, আমার ভিডিও করবি না, বাট আমি শুনি না। দেখো এত সুন্দর গান গায় যখন, এত সুন্দর গিটার বাজায়, আমি কেন ভিডিও করব না বলো, আমি কেন পোস্ট করব না? আর এই দেখো এই একজন চলে এসছে, এও ভীষণ সুন্দর গান গায়। আমার দিদির গলা ভীষণ মারাত্মক সুন্দর গলা, ও চলে এসছে গান গাইতে, ওর আর মন টিকছিল না। আর জানো কটা বাজছিল তখন? তখন বাজছিল রাত 2:30, আর আমরা তখন এই জোরও করছিলাম। ভাবতে পারছো কতটা পরিমাণের আমরা পাকা।
না না কাঁদে না, কাঁদে না।
কি জ্বালা বুকের মাঝে
গলে যায় মন মোমের মতো হৃদয়ের আগুনে, কিছু স্বপ্ন যে পেল রং খুঁজে আজ ভাষারি নামে।
প্রেম আমার, ও প্রেম আমার,
প্রেম আমার, ও প্রেম আমার, প্রেম আমার, প্রেম আমার।
অন্ধকার প্রেম বারে বার এই বুকে ঢেউ তোলে, সুর নাচে।
একবার চইলা গেলা আজ রাতে হইবা পরে আর পাইব না আমার।
আইও না
বন্ধুয়া পরাণে বন্ধুয়া আর আমার একা একা কান্দে, কোথায় গেল সে লুকিয়ে আছে গহীন বনে।
লাল চুড়ি
হাতে নুপুর
পরে দেব যে ধরে আলতা রাঙা পায়ে।
সাগর পরে আইসা আমার মাথা এই সাগর হচ্ছে।
আমাদের রান্না বান্না কমপ্লিট, তাই তো মামি?
না, এখন বাকি আছে।
কি বাকি আছে?
ওখানে ভাত ঢাকা দেবো, নমস্কার করবো।
রান্না বান্না তো কমপ্লিট, সেটাই তো জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ, রান্না কমপ্লিট।
বোঝে না, বোঝে না। দেখতে পাচ্ছি এখানে সবাই শুয়ে পড়েছে। ওই যে বাবা, মা বাবা আবার ঘুমিয়ে ঘুমিয়ে দুই দেখাচ্ছে। মা গো, বাবা ফের দুই দেখি ফের ঘুমিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ। বাবা লোকনাথ বাবা, এই যে এই যে এই যে,
আমি বসে বসে এখন আমার দিদির ভিডিও দেখছি।
মাই গড, তো নপুর সিপাই, সিপাই না সর্দার।
হ্যাঁ, এটা নুপুর শিপা। ও হ্যাঁ, এখন সুদ্দার।
এসো সব।
মাই গড, ও মাই গড।
এই তো এবার হয়ে গেছে।
এই দেখো গাইস, আমরা মালতী মাসি ভাড়া করেছি।
কই?
এই তো বলছে আবার কই কই।
আমি কি বুঝতে পেরেছি? আমি ভাবছি এই পানকিকে বলছে। আমাকে মালতী মাসি বলছে, আমি বলি কই?
তো গাইস ফাইনালি সবই কমপ্লিট হয়ে গেছিলো। আর দেখতেই পেলে মামির পিছনে আমি কীভাবে লাগি, ওরকম ইয়ার্কি মারতে মারতে আমাদের সেই রাতটা কেটে গেছিলো। এবং সেই রাত কাটিয়ে ভোরের আলো দেখি ভোর 4টের সময় আমার মামি ভাতের জল ঢালে মা মনসার নাম করে। এই জিনিসটা বিশ্বাস করো এত ভালো লাগে দেখতে যে কি বলবো। তারপরে দেখো আমি আবার ডান দেখিয়েও দিচ্ছি যে আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। সব কমপ্লিট করার পর আমার মামি ঠাকুরের কাছে প্রণাম করে, আশীর্বাদ নেয়। তো এইভাবেই আমাদের রাতটা কেটে যায়। রান্না পুজো রাতে আমরা ভীষণ মজা করি, খুবই ভালোবাসি এই রান্না পুজোটাকে আমরা, কারণ এই দিনটাতে আমরা সবাই এক জায়গায় হই। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata guys, Radhe Radhe.